Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশ all shift math class thirteen নিয়ে, যার মধ্যে আজকে আমরা আট নয় দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের অঙ্কগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথমেই বলছে একটা ক্লাসে আটচল্লিশ জন স্টুডেন্ট আছে, তাদের গড় ওজন কত না ফর্টি এইট কেজি। যখন একজন স্টুডেন্ট ক্লাস ছেড়ে চলে যায় তখন গড় ওজন দুশো গ্রাম করে হ্রাস পায়। যে ক্লাস ছেড়ে চলে যায় তার ওজনটা কত? দেখো যে যাচ্ছে তার জন্য কিন্তু প্রত্যেকের কমে যাচ্ছে, অর্থাৎ যে যাচ্ছে সে নিশ্চয়ই বেশি নিয়ে যাচ্ছে। কত বেশি না দেখো তার ওয়েটটা কিন্তু ফর্টি এইট প্লাস, ঠিক আছে। এবার কতটা প্লাস দেখো যাওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে কত না সাতচল্লিশ জন, প্রত্যেকের কিন্তু দুশো গ্রাম করে কমে যাচ্ছে, মানে এইটা কিন্তু সে নিয়ে চলে যাচ্ছে ফর্টি সেভেন ইন্টু দুশো গ্রাম। এখন এটাকে আমি হাজার দিয়ে ভাগ করে নিয়ে আসছি কিসে না কিলোগ্রামে নিয়ে আসছি, তাহলে ফর্টি এইট প্লাস এখানে পড়ে যাচ্ছে কত না ফর্টি সেভেন বাই হচ্ছে ফাইভ, কারণ এটা কাটাকাটি করে পাঁচ পড়ে থাকে। তাহলে পাঁচ লং হচ্ছে পঁয়তাল্লিশ দুই চার, মানে নাইন পয়েন্ট ফোর পাচ্ছি এখান থেকে আমরা। Forty eight plus nine point four, তাহলে কত হলো এখান থেকে ফিফটি সেভেন পয়েন্ট ফোর হচ্ছে তার ওয়েট। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, একজন স্টুডেন্টের বলছে পাঁচটা বিষয়ে প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে, স্টুডেন্টটি কত শতাংশ নম্বর স্কোর করে? দেখো প্রত্যেকটা পঞ্চাশের মধ্যে, ঠিক আছে। তাই দেখো এখানে কত কত পাচ্ছি দেখো আগে যোগ করি আমি, এখানে পাচ্ছি পঞ্চাশ হয়েছে হচ্ছে নব্বই, নব্বই পেলাম এখান থেকে আমরা। আর এখানে পাচ্ছি আমি নয় চারে তেরো, তেরো সাথে কুড়ি শূন্য, হাতে রয়েছে আমাদের এখানে দুই, আচ্ছা তিন চারে বারো, দুই হচ্ছে চোদ্দো, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দুশো তিরিশ। দেখো দুশো তিরিশ আউট অফ কত, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ইন্টু পঞ্চাশ মানে আড়াইশোর মধ্যে, তাহলে দুশো তেইশ পাচ্ছে আড়াইশোর মধ্যে, তাহলে একশোর মধ্যে কত পাচ্ছে? এই শূন্য শূন্য কাটে পঁচিশ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা চার, চার তেইশে কত না নাইনটি টু পার্সেন্ট সে কিন্তু স্কোর করেছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, সরল করতে বলছে, তিন সাতে একুশ আর দুয়ে কত হচ্ছে না তেইশের সাত হচ্ছে, প্লাস তেত্রিশ আর দুয়ে কত হচ্ছে না পঁয়ত্রিশের এগারো পাচ্ছি এখান থেকে আমরা, ইন্টু তিন সাতে একুশ আর একে হচ্ছে বাইশের সাত, ইন্টু করে দাও এটা তিন চার বারো একে তেরো তিন, অর্থাৎ তিন বাই তেরো করে দাও, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এগারো দিয়ে কাটা পাচ্ছি আমরা দুই পাচ্ছি এখান থেকে আমরা, সাত দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, তাহলে এখানে পড়ে থাকছে কত আমার তিন পাঁচে পনেরো আর দুই হচ্ছে তিরিশ পড়ে থাকছে, তাহলে তেইশ বাই সাত প্লাস তিরিশ বাই হচ্ছে তেরো, সাত আর তেরো লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে নাইনটি ওয়ান হচ্ছে লসাগু, তাহলে এখানে পাচ্ছি আমি তেরো মানে তেইশ ইন্টু তেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন তেরো উনচল্লিশের নয়, হাতেরো তিন তেরো দুগুণে ছাব্বিশ আর তিনে কত হয় না উনত্রিশ, টু নাইন নাইন পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা সাত তেরো এখন মানে সাত তিনে একুশ দুশো দশ, আর এখানে পাচ্ছি আমরা নয়, নয়কে দশ শূন্য হাতে হলো এক, দুই চার পাঁচ, পাঁচশো নয় বাই হচ্ছে নাইনটি ওয়ান, এটাকে ভাগ করে দেখো আবার ছয় বেশি যাচ্ছে চার দিয়ে পাঁচ দিয়ে যাবে, পাঁচ রং পাঁচ একে পাঁচ, মানে কত? হ্যাঁ পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ রং হচ্ছে এখানে পঁয়তাল্লিশ, তাহলে এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি আমি পাঁচ, তাহলে ফাইভ ফোর, পাঁচ পূর্ণ চুয়ান্ন বাই হচ্ছে একানব্বই, এইটাই আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক আট পার্সেন্ট হারে অর্ধবার্ষিক পর্বে চক্রবৃদ্ধিতে বাষট্টি হাজার পাঁচশো টাকা জমা রাখা হলে দু বছরের শেষে চক্রবৃদ্ধি সুদ কতটা হবে আমাদের এখানে বার করতে হবে। অর্ধবার্ষিক পর্ব সঙ্গে সঙ্গে কী হবে, আট পার্সেন্টটা হয়ে গেল আমাদের এখানে ফোর পার্সেন্ট, ঠিক আছে। দেখো দু বছরে দেখো তাহলে ছ মাস ছ মাস করে চারটে স্ল্যাব হবে, ঠিক আছে, অর্থাৎ four percent four percent four percent four percent. এখন আমি এক কাজ করি, দুটোকে মার্চ করি, তাহলে four plus four plus four into four by হচ্ছে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি কত আমি এইট পয়েন্ট ওয়ান সিক্স, তাহলে এখান থেকেও আমি পাবো কত এইট পয়েন্ট ওয়ান সিক্স। এখন এদের মধ্যে মার্চ করি, তাহলে দেখো কত পাচ্ছি eight point one six plus eight point one six plus eight point one six into eight point one six by হচ্ছে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি আমি ষোলো পয়েন্ট থ্রি টু। আর দেখো আমি এটা ধরে নিতে পারি কি না এইট পয়েন্ট টু ধরতে পারি, এইট পয়েন্ট টু আর এইট পয়েন্ট টু ধরতে পারি, ঠিক আছে। আচ্ছা এইটাকে আমি গুণ করি, দু দুগুণে চার আর দুগুণে ষোলো, ষোলো বত্রিশে দুই, হাতে রয়েছে তিন, আট আটে চৌষট্টি, তিনে কত হয় না সাতষট্টি, তাহলে এখানে হবে point six seven two four, যেহেতু তলায় আবার একশো রয়েছে, তাহলে point six seven two four, অর্থাৎ এখান থেকে টু ফোর নয় নয় ষোলো পয়েন্ট এত। দেখো এটাও কিন্তু প্রায় সতেরো পার্সেন্টের কাছাকাছি যাচ্ছে এটা, তাই না? সতেরো পার্সেন্ট হিসেব করে নাও জাস্ট, বাষট্টি হাজার পাঁচশো টাকার ওপর সতেরো পার্সেন্টটা হিসেব করো, দেখো কত হয়, দুটো শূন্য এখান থেকে কাটলে কী হয় দেখো এখান থেকে পাঁচশো ধরুন পঁচাশির পাঁচ, হাতে রয়েছে আমাদের এখানে আট, চৌত্রিশ আট বিয়াল্লিশের দুই, হাতে রয়েছে আমাদের এখানে চার, ছ সতেরো একশো দুই, চারে একশো ছয়, one zero six two five. দেখো এর কাছাকাছি অ্যান্সার একমাত্র অপশান ডিতে আছে, দেখো ছশো ষোলো আছে, আমাদের এখানে বেরিয়েছে কত ছশো পঁচিশ, কারণ আমরা এখানে রাউন্ড ফিগার ধরেছিলাম বলে, ঠিক আছে, কারণ আমাদের ডিটাই কিন্তু অ্যান্সার, কাছাকাছি অ্যান্সারটাই আমাদের এখানে অ্যান্সার হবে। নেক্সট চলো, তো বলছে একজন পুরুষ এবং একজন মহিলা অল্টারনেট দিনে কাজ করে কাজ করে একটা কাজ পনেরো দিনে শেষ করতে পারে, যেখানে পুরুষটা প্রথম দিনে কাজ করছে। আবার বলছে কিনা একই কাজ চোদ্দো পয়েন্ট পাঁচ দিনে শেষ হয় যদি তারা আবার অল্টারনেট দিনে কাজ করে এবং মহিলাটি প্রথম দিন কাজ শুরু করে, সেক্ষেত্রে একজন পুরুষ এককভাবে কাজটা কতদিনে শেষ করবে। দেখো প্রশ্ন খুব ভালো প্রশ্ন এটা। দেখো প্রথমে কি বলছে এখানে পুরুষটা প্রথম দিন কাজ করছে, আমি ধরলাম যে একজন পুরুষ একদিনে করে এক্স ইউনিট কাজ আর একজন মহিলা একদিনে করে ওয়াই ইউনিট কাজ, এটা তাদের এফিসিয়েন্সি ভাবতে পারো, ঠিক আছে। দেখো প্রথমে কি হচ্ছে না পনেরো দিনে কাজটা শেষ হচ্ছে, দেখো যে প্রথমে কাজ করবে সে লাস্টেও কাজ করবে, ঠিক আছে। তাহলে পনেরোকে যদি আমি ভাঙি তাহলে কি হবে, একটা হবে দেখো সাত সাত মাঝখানে এক, মানে আট দিন হচ্ছে পুরুষ কাজ করবে, তাহলে আট দিন কাজ করছে পুরুষ, তাহলে আট দিনে মোট কাজ করবে কত না এইট এক্স, আর সাত দিন কাজ করবে হচ্ছে মহিলা মানে সেভেন ওয়াই, এইটা হলো আমাদের এখানে মোট কাজ হলো।
একইভাবে দেখো কি বলছে এখানে, একই কাজ চোদ্দো পয়েন্ট পাঁচ দিনে শেষ হচ্ছে। দেখো আগে আমি কি করবো না, আমি যে কোনো জায়গাতে আগে আমি এক বিয়োগ করে দাও, দেওয়ার পর সেটা সমানভাবে ডিভাইড করে দাও। দেখো পনেরো থেকে এক বিয়োগ করে থাকছে কত না চোদ্দো, অর্থাৎ সাত সাত করে প্রত্যেকে করছে, হচ্ছে। এবার যে প্রথমে কাজ করবে সে শেষে কাজ করবে, কারণ এখান থেকে আরও একদিন এক্সট্রা পাচ্ছি, তাহলে এখান থেকে প্রথমটার সাথে এক যোগ হয়ে যাবে আট দিন, ওই ক্ষেত্রে আমি এটাই করলাম। একইভাবে দেখো এটা আমি কী করবো, আগে আমি পয়েন্ট ফাইভটা বাদ দিয়ে দিই, তাহলে পড়ে যাচ্ছে কত এখানে চোদ্দো পড়ে থাকছে, তাহলে এও সাত দিন কাজ করছে, এও সাত দিন কাজ করছে। এবার দেখো বলছে মহিলাটি প্রথম দিন কাজ করে, যে প্রথম দিন করে সে শেষ দিনও করে, অর্থাৎ এ কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ দিন কাজ করবে মহিলাটা, ঠিক আছে। তাহলে এখানে কি হবে না সেভেন পয়েন্ট ফাইভ দিনে মোট কাজ হচ্ছে seven point five into Y, আর সাত দিনে পুরুষ কাজ করবে সেভেন এক্স। এখন এখান থেকে আমি এফিসিয়েন্সি রেশিওটা পেয়ে যাবো। দেখো কত পাচ্ছি আমি, এখান থেকে পাচ্ছি এক্স পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি আমি zero point five into Y, তাহলে এখান থেকে এক্স বাই ওয়াই কত পাচ্ছি আমরা এক বাই দুই, এক্স এর এফিসিয়েন্সি এক, ওয়াই এর হচ্ছে দুই। এখন বলছে এককভাবে পুরুষটা কাজ করলে কদিন লাগবে সময়, রিকোয়ার্ড ডেজ কি হবে দেখো মোট কাজ যে কোনো একটা জায়গায় বসাও, হয় এখানে বসাও নয় এখানে বসাও, আট ইন্টু এক সাত ইন্টু দুই হলো, আর পুরুষ এফিসিয়েন্সি কত না এক, তা চোদ্দো আর আটে কত পাচ্ছি আমি এখান থেকে বাইশ দিন, অর্থাৎ বাইশ দিন লাগবে তার কাজটা শেষ করতে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ভালো প্রশ্ন এটা। নেক্সট চলো বলছে বারোটা আমের ক্রয় মূল্য ছটা আমের বিক্রয় মূল্য সমান হলে ক্ষতির হারটা কত? তাহলে বারোটা সিপি সমান সমান হচ্ছে তোমার ষোলোটা এসপি হয়ে গেল, সিপি বাই এসপি, চার দিকে আর পাচ্ছি আমরা চার চার ষোলো, চার তিনে বারো। তাহলে দেখো তিন টাকা চার টাকা যদি কেনা দাম হয় তাহলে বিক্রি হচ্ছে তিন টাকাতে, মানে আমার এখান থেকে এক টাকা ক্ষতি হচ্ছে, এক টাকা ক্ষতি হচ্ছে চার টাকার উপর, তাহলে একশোর উপর কত ক্ষতি হবে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার এখানে ক্ষতির পরিমাণ, ক্ষতির পরিমাণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে অপশান এ। নেক্সট চলো, একটা নৌকা অনুকূলে পঁয়ষট্টি কিমি দূরত্ব অতিক্রম করে পাঁচ ঘন্টায়, যেখানে একই দূরত্ব প্রতিকূলে অতিক্রম করতে তার তেরো ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগটা কত? আমি ধরলাম এখানে বি হচ্ছে নৌকার বেগ, ঠিক আছে, আর স্রোতের বেগ ধরলাম আমি এখানে এস। তাহলে প্রথমে অনুকূলে যাচ্ছে বি প্লাস এস, অনুকূলে হলো, অনুকূলে পাঁচ ঘন্টায় যাচ্ছে কত না পঁয়ষট্টি, তাহলে এখান থেকে আমি বি প্লাস এস এর মানটা পেয়ে গেলাম কত না তেরো কিলোমিটার, ঠিক আছে, কিমি পার ঘন্টা। আচ্ছা, আর এখান থেকে দেখো প্রতিকূলে কী হবে না বি মাইনাস এস, তেরো ঘন্টা লাগছে কতটা যেতে না পঁয়ষট্টি কিমি যেতে, অর্থাৎ বি মাইনাস এস কত পাচ্ছি আমি এখান থেকে, ডবল এস মাইনাস পড়ে গেছে, বি মাইনাস এস পাচ্ছি এখান থেকে কত না পাঁচ। এখন বলছে আমাকে নৌকার বেগ, নৌকার বেগ মানেই কি জানি আমরা দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ, তেরো প্লাস পাঁচ বাই হচ্ছে টু, আঠেরো বাই দুই মানে নয়, ন কিমি পার ঘন্টা হচ্ছে এখানে নৌকার বেগ। স্রোতের বেগ বললে আমরা কী করতাম, বিয়োগ করে দুই দিয়ে ভাগ করতাম। পরের প্রশ্ন, দুই ধরনের চাল আছে, প্রথম প্রকার চালটা প্রতি কেজি একশো টাকা এবং দ্বিতীয় প্রকার চালটা প্রতি কেজি একশো কুড়ি টাকা। আচ্ছা, বিক্রেতা উভয় চালকে মেশায় এবং একশো একুশ টাকা প্রতি কেজি দরে বিক্রি করে টেন পার্সেন্ট লাভ করে। মিশ্রণে প্রথম প্রকার এবং দ্বিতীয় প্রকার চালের মধ্যে অনুপাতটা কত?
একশো একুশ হচ্ছে আমার এখানে এসপি। তাহলে আমার এটা সিপি কত, একশো একুশ ইন্টু হচ্ছে একশো বাই একশো দশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত, একশো দশ পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে প্রথম প্রকার চাল, যার দাম কত না একশো টাকা। এইটা হচ্ছে আমার সেকেন্ড, যার দাম হচ্ছে কত না একশো কুড়ি। ওভারঅল দামটা কত না একশো দশ। এখন অ্যালিগেশন লাগাও, অ্যালিগেশন লাগালে পাচ্ছি এখান থেকে আমরা দশ, এখানে পাচ্ছি আমি দশ, তাহলে রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান is to হচ্ছে one, one is to one হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড রেশিও। পরের প্রশ্ন, এবিসি এর গড় ওজন হচ্ছে ফর্টি থ্রি, যদি এ এবং বি এর গড় ওজন হচ্ছে চল্লিশ এবং বি ও সির ক্ষেত্রে হয় একচল্লিশ, তবে বির ওজন কত? সিম্পল করে দাও, A plus B plus C মোট কত হবে, তিন তিরিখে নয়, তিন চার হচ্ছে বারো। এ প্লাস বি কত হবে যোগ করলে চল্লিশ ইন্টু দুই হচ্ছে কত এখানে আশি। একইভাবে বি প্লাস সি কত পাচ্ছি আমরা এখান থেকে একচল্লিশ ইন্টু দুই হচ্ছে বিরাশি। এখন এই দুটোকে যোগ করো, এটা ধরো দুই, এটা ধরো এক, আর এটা ধরো তিন। আমার লাগবে কি এখান থেকে বি লাগবে, তাহলে দুই আর তিন যোগ করব, করে আমি তা থেকে এক বিয়োগ করে দেবো। তাহলে এখান থেকে A plus C plus two B, যখনই বিয়োগ করবো কী হবে দেখো এসি কেটে যাবে, টু বি থেকে একটা বি বিয়োগ করলে জাস্ট একটা বি পড়ে থাকে, তাহলে আশি প্লাস হচ্ছে বিরাশি মাইনাস হচ্ছে একশো উনত্রিশ, তাহলে একশো বাষট্টি থেকে একশো উনত্রিশ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তেত্রিশ। তেত্রিশ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো নির্দিষ্ট টাকার ওপর বার্ষিক পনেরো পার্সেন্ট হারে আট বছর পর বিনিতা তেইশ হাজার তিনশো চল্লিশ টাকা সরল সুদ পাচ্ছে, তাহলে বিনিতা কত টাকা বিনিয়োগ করেছিল আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। তাহলে সুদের পরিমাণ হচ্ছে এইটা তেইশ হাজার তিনশো চল্লিশ টাকা, পি টাকা ধরলাম আমি বিনিয়োগ করেছিল, তাহলে পনেরো পার্সেন্ট হারে আট বছরে বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে পাচ্ছি আমি তেইশ হাজার তিনশো চল্লিশ। দেখো এখান থেকে পাচ্ছি আমি একশো কুড়ি পাচ্ছি, একশো কুড়ি বাই একশো শূন্য শূন্য এখান থেকে কাটে, মানে দশ বাই বারো, মানে আলটিমেট এখানে পাবো কত আমি দশ বাই বারো সমান সমান পি। আচ্ছা পি দেখো বারো দিয়ে কাটে কিনা দেখি আমি, বারো বারোকে দুই দিয়ে যাবে না, বারোকে বারো মানে এগারো গেল এখান থেকে, এগারো মানে একশো তেরো, ন বারো হচ্ছে একশো আট পাচ্ছি এখান থেকে, একশো আট মানে পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, চার বারো আটচল্লিশ আর হচ্ছে এখানে পাঁচ বারো ষাট, তাহলে one nine four five zero, one nine four five zero এই টাকাটা সে কিন্তু বিনিয়োগ করেছিল। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বৃহত্তম তিন অঙ্কের সংখ্যাটি নির্ণয় করো যাকে তিন পাঁচ নয় দ্বারা ভাগ করা হলে একই ভাগশেষ দুই পাওয়া যায়। দেখো আমরা এর এলসিএম করতে পারি, করার পর তাকে বাড়িয়ে তারপর তার সাথে আমি দুই যোগ করতে পারি। সবথেকে বেস্ট হয় অপশানগুলো থেকে দুই বিয়োগ করে দাও, দিয়ে আর অপশান টেস্ট করো। এখানে পাচ্ছি আমি নশো আটাত্তর, এখানে পাচ্ছি আমি নশো নব্বই, এখানে পাচ্ছি আমি নশো তিরানব্বই, আর এখানে পাচ্ছি আমি নশো অষ্টআশি, ঠিক আছে। এখন দেখো এর মধ্যে কোন সংখ্যাটা নয় দ্বারা ডিভাইড হয়, দেখো হাতে হাতে পনেরো নয় হচ্ছে চব্বিশ, যায় না, দেখো এটা ভাগ যায়, নয় নয় আঠেরো তিন একুশ, এটা যায় না, দেখো এটাও কিন্তু যায় না, তাহলে একমাত্র যায় কোনটা, অপশান বি হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। কত কুইক করা গেল এখানে।
পরের প্রশ্ন দেখো বলছে নিচের পাই চার্টে দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশের বিক্রি দেখানো হয়েছে এখানে, ঠিক আছে। তো বলছে দু হাজার বাইশ এবং উনিশ সালে বিক্রির কেন্দ্রীয় কোণের মধ্যে পার্থক্য কত? দেখো বাইশ মানে কোনটা বোঝাচ্ছে এখানে হলুদটা, তাই তো, এইটা বোঝাচ্ছে বাইশ, আর উনিশ মানে কোনটা বোঝাচ্ছে এখানে নীলটা। দেখো মোট কত, ষোলো নয় হচ্ছে পঁচিশ, পঁচিশ চারে হচ্ছে উনতিরিশ, সাতে হচ্ছে ছত্রিশ, ঠিক আছে, মোট হচ্ছে আমার এখানে ছত্রিশ। আচ্ছা দেখো এখানে কিন্তু দেখো দু হাজার বাইশে কত হয়েছে না ষোলো বিক্রি হয়েছে, আর এখানে দু হাজার উনিশে বিক্রি হয়েছে কত না নয়, তাহলে এদের মধ্যে গ্যাপটা কত হলো না সাতের গ্যাপ, সরাসরি এটাই বসাবো আমরা, সাতের গ্যাপ ছত্রিশের মধ্যে সাত, তাহলে এখানে আমাদের বার করতে হবে কেন্দ্রীয় কোণ, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রির মধ্যে কত হবে, এটা সেভেন্টি ডিগ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। দেখো আমরা প্রত্যেকটা বার করতে পারতাম, ষোলো বাই করে ইন্টু এইটা করতে পারতাম, আবার নয় বাই করে আমরা এটা করতে পারতাম, তারপর আমরা কী করতাম বিয়োগ করতাম। সেক্ষেত্রে আমরা কী করলাম জাস্ট এইটুকুর মধ্যে অন্তরটা করে আমি করে দিলাম এটা। নেক্সট চলো, এ একটা কাজ বলছে কুড়ি দিনে সম্পূর্ণ করতে পারে, বি একই কাজ ছত্রিশ দিনে করতে পারে, যদি এ বি একসাথে কাজ করে তবে কাজটা কতদিনে শেষ হবে? দেখো সিম্পল অঙ্ক একদম, কুড়ি ইন্টু ছত্রিশ, কুড়ি বাই ছত্রিশ করে দাও, আবার কি, তাহলে এখানে পাচ্ছি আমি কুড়ি ইন্টু ছত্রিশ বাই হচ্ছে ছাপ্পান্ন। আচ্ছা দেখো চার দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে চার পাঁচে কুড়ি, চার চোদ্দো এবং ছাপ্পান্ন, দুই দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে আঠেরো সাত, তাহলে নব্বই বাই হচ্ছে সাত, তাহলে এখানে পাচ্ছি আমি সাত বরং চুরাশি, বারো পূর্ণ ছয় সাত, এটাই হচ্ছে অ্যান্সার আমাদের, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন আটশো ষোলো দুশো ছাব্বিশ এবং চারশো আটের বলছে চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে, তাহলে আটশো ষোলো বাই হচ্ছে দুশো ছাব্বিশ সমান সমান চারশো আট বাই হচ্ছে এক্স, এটা দিয়ে পুরো কাটে, এটা দুই যায়, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা এগারো আর তিন একশো তেরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো তেরো, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি কোনো পণ্যের দাম ফিফটি পার্সেন্ট হ্রাস করা হয়, তারপর আবার ফিফটি পার্সেন্ট বাড়ানো হয় এবং তারপর আবার ফিফটি পার্সেন্ট বাড়ানো হয়, সেক্ষেত্রে নেটের বৃদ্ধি কত? ঠিক আছে, দেখো ফিফটি পার্সেন্ট বাড়ানো মানে কি না একের দুই, মানে দুই থেকে হচ্ছে কত না এক হচ্ছে, আবার দেখো এটা কি হচ্ছে এখান থেকে ফিফটি পার্সেন্ট বাড়ানো মানে কি দুই থেকে বেড়ে হচ্ছে তিন, তাহলে দুই থেকে বেড়ে হচ্ছে তিন, আবার দেখো দুই থেকে বেড়ে হচ্ছে তিন, ঠিক আছে, জাস্ট গুণ করে দাও এপারে এপারে, তিন দুগুণে আট পাচ্ছি আমরা এখানে, তিন তিনটে দুই গুণ করলে পাচ্ছি আমরা আট, আর এখানে পাচ্ছি আমরা নয়, তাহলে আট থেকে নয় হয়েছে মানে এক বাড়ছে, এক বাড়ছে আটের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত বাড়বে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট বাড়বে, বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তিনটে রেশিও এভাবে করে নাও, নিলে আমাদের হয়ে যাবে। পরের প্রশ্ন, একজন স্টুডেন্টের প্রাপ্ত নম্বর পড়াশোনায় দেওয়া সময়ের সাথে সরল সমানুপাতি। স্টুডেন্টটা ষাট নম্বর পায় যখন সে একদিনে চার ঘন্টা পড়াশোনা করে, তবে পঁচাত্তর নম্বর পেতে হলে দৈনিক তাকে কত ঘন্টা পড়াশোনা করতে হবে?
তা এটা হচ্ছে নম্বর, ষাট নাম্বার পাচ্ছে চার ঘন্টা পড়াশোনা করলে, তাহলে সেভেন্টি ফাইভ পেতে হলে তাকে কত পেতে হবে? প্রথমেই বলে দিয়েছি কি এটা সরল সম্পর্ক, সেক্ষেত্রে কী হবে না রিকোয়ার্ড অ্যান্সার কী হবে চার ইন্টু সরল মানে কি হয় নিচেরটা বাই ওপরেরটা, সেভেন্টি ফাইভ বাই হচ্ছে সিক্সটি, পনেরো দিয়ে কাটে পাচ্ছি আমরা এখানে পাঁচ, এখানে কাটে পাচ্ছি আমরা চার, চার চার কাটে, অর্থাৎ পাঁচ ঘন্টা পড়াশোনা করতে হবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বাস উনসত্তর কিমি পার ঘন্টা বেগে পঞ্চান্ন মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে আমাদের এখানে বার করতে হবে। তাহলে এক ঘন্টায় যাচ্ছে উনসত্তর কিলোমিটার, তাহলে পঞ্চান্ন বাই ষাটে যাবে কত? পঞ্চান্ন বাই ষাট মানে পাঁচ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে এগারো বাই হচ্ছে বারো, কত যাবে? উনসত্তর ইন্টু এগারো বাই হচ্ছে বারো, তাহলে উনসত্তর আর এগারো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা নয় পঁচাত্তর, সেভেন ফাইভ নাইন, সেভেন ফাইভ নাইনকে আমরা বারো দিয়ে ভাগ করছি, ছ বারো হচ্ছে বাহাত্তর, তিন নয় তিন বারো দেখো এখানে পাচ্ছি ছত্রিশ, দেখো সিক্সটি থ্রি পয়েন্ট সামথিং মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর তো করার দরকার নেই। নেক্সট চলো, একটা দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে কত? চার হাজার আটশো পঞ্চাশ টাকা, লাভের হার কত হবে যদি এটাকে আমরা ছ হাজার ছশো আশি টাকায় বিক্রি করি? চার হাজার আটশো পঞ্চাশ বিক্রি করছি কততে? ছ হাজার ছশো আশি, তাহলে গ্যাপটা কত হলো? কত গ্যাপ দেখো এখানে পাচ্ছি আমি তিরিশের গ্যাপ পেয়ে গেলাম আমরা এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি আঠেরোর গ্যাপ, তাহলে ওয়ান এইট থ্রি জিরো হচ্ছে আমার এখানে লাভ, ঠিক আছে। তাহলে ওয়ান এইট থ্রি জিরো লাভ হচ্ছে কত টাকার ওপর? ফোর এইট ফাইভ জিরোর ওপর, সেক্ষেত্রে আমার একশোর ওপর কত লাভ হবে? শূন্য শূন্য কাটে এখান থেকে পাঁচ কুড়ি হচ্ছে শ, পাঁচ দিয়ে কাটে পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন পাঁচ সাতে পঁয়ত্রিশ, বাবা বিচ্ছিরি সংখ্যা এলো একটা। তো এখান থেকে শূন্য তিন দুগুণে ছয়, আঠারো দুগুণে হচ্ছে ছত্রিশ, three six six zero, ninety seven দিয়ে আমাদের এখানে ভাগ করতে হবে, তিন একশো তিনশো চারশো, দেখি নাইনটি সেভেন ইন্টু ফোর করে দেখি, চার সাথে আঠাশের আট, হাতে রয়েছে আমাদের দুই, চার লং ছত্রিশ, দুই হচ্ছে আটত্রিশ, বেশি হয়ে যাচ্ছে বাদ দাও, তাহলে তিনই যাবে এখান থেকে, তিন সাথে একুশের এক, হাতে রয়েছে আমাদের এখানে দুই, তিন লং সাতাশ আর দুয়ে কত হচ্ছে না এখান থেকে উনত্রিশ পাচ্ছি, টু নাইন ওয়ান, তাহলে এখান থেকে নয় পাচ্ছি আর এখানে মানে সেভেন ফাইভ জিরো। আচ্ছা সাত দিয়ে দেখি আমি, সাত তেষট্টি হতে পারে, নাইনটি সেভেন ইন্টু সেভেন মানে সাত সাতের উনপঞ্চাশের নয়, হাতে রয়েছে চার, তেষট্টি চারে হচ্ছে তোমার সাতষট্টি, ঠিক আছে, তো এটাই যাবে, সাত দিয়ে যাবে, দেখো থার্টি সেভেন পয়েন্ট সামথিং আসবে এখানে, আর তো যাবে না, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, মানে এখানে নাইনও হবে না ফাইভও হবে না, এটা তো বাদই হয়ে গেছে, তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, একটা শঙ্কুর ব্যাসার্ধ বলছে এত, বক্রতলের ক্ষেত্রফল বলছে এত, এটা তির্যক উচ্চতা কত? বক্রতল মানেই কি পাই আর এল, যার মান দেওয়া আছে তিনশো ছিয়ানব্বই, তো বসাও, পায়ের মান বাইশের সাত, আর এর মান হচ্ছে কত দশ পয়েন্ট পাঁচ, তার মানে আমি বলতে পারি এখান থেকে এটা একুশ বাই দুই, তাহলে এর মানটা কী হবে এখান থেকে থ্রি নাইন নাইন সিক্স। আচ্ছা এগারো দিয়ে কাটে এটা দুই, তিন এগারো তেত্রিশ, ছয় এগারো হচ্ছে ছেষট্টি, ঠিক আছে, দুই দুই কাটে এখান থেকে, তাহলে এল এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা ছত্রিশ ইন্টু সাত বাই হচ্ছে একুশ, সাত তিন, তিন দিয়ে কাট পাচ্ছি আমরা এখানে বারো, তাহলে বারো সেন্টিমিটার হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বারো পয়েন্ট দুই সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার এবং এইট পয়েন্ট ফাইভ সেমি মাপের একটা আয়তঘনকের আয়তন। মানে প্রত্যেকটা গুণ করতে হবে, অর্থাৎ একশো বাইশ বাই দশ ইন্টু ষোলো ইন্টু হচ্ছে এইটটি ফাইভ বাই দশ, ঠিক আছে। পাঁচ দিকে আট পাচ্ছি আমরা এখানে সতেরো, পাঁচ দিকে আট পাচ্ছি আমরা দুই এখান থেকে, আচ্ছা দুই দিকে আট পাচ্ছি আমরা এখানে একষট্টি, দুই দিকে আট পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ। আচ্ছা তলার দিকে দশ থাক, আর কাটাকুটি করে লাভ নেই, তলায় দশটা থাক। তাহলে একষট্টি আর ষোলোর গুণ করছি আমি এখান থেকে, ষোলোকে ষোলো ছয় হাতের হলে এক, ছ সতেরো ছিয়ানব্বই, একে কত হচ্ছে না সাতানব্বই, নাইন সেভেন সিক্স ইন্টু হচ্ছে সতেরো, ছ সতেরো একশো দুই, হাতে রয়েছে আমাদের দশ, সাত সতেরো একশো উনিশ, আর দশ হচ্ছে একশো উনত্রিশের নয়, হাতে রয়েছে এখানে বারো, ন সতেরো একশো তিপ্পান্ন আর বারো হচ্ছে কত না একশো পঁয়ষট্টি, one six five nine two, one six five nine two, তার মানেই হচ্ছে one six five nine point two. এইটাই হচ্ছে আমাদের ঘন সেমি অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করে রাখো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।